দাঁড়া বেটা, প্যাক প্যাক করিস না। আর এই যে মাত্র দুইটা ডিম পাইছি, কবুতরের বাচ্চা একদম এক সপ্তাহ হয়েছে মনে হয়। এটা হচ্ছে হাঁসের বাচ্চা। দাঁড়া বেটা, প্যাক প্যাক করিস না, ভয় পাইছে। হ্যাঁ, আসলে আজকে হাঁসের বাচ্চাগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে, মানে অনেক সময় আমি ফেসবুকে পোস্ট দিয়ে থাকি আমার বাসার যে মুরগি কবুতর এগুলো নিয়ে। সো অনেকে আমাকে কমেন্ট করছেন এবং প্রশ্ন করছেন বা মানে জানতে চাইছেন যে ভাই আপনি আর কি কি বাসায় পোষেন, একটু দেখান, একটু দেখি। সেই জন্য আজকে মানে এই থেকেই আজকে ভিডিওটা করা। এটা হচ্ছে চীনা হাঁস, বরিশাল থেকে আমার নানু পাঠাইছে, চারশো টাকা পিস নিছে। গত এক সপ্তাহ ধরে হাঁসগুলো আমার বাড়িতে আছে। আর হাঁসগুলো যখন হাঁটে দেখতে খুব সুন্দর লাগে।
এক পা হেলে দুলে এদিকে দিক দিয়ে খুব সুন্দরভাবে ওরা হাঁটে, দেখতে খুবই সুন্দর লাগে। আর এগুলো যখন আমার বাড়িতে থাকে, খাবার খাওয়ার পরে শুয়ে থাকে, একটু পানি দিয়ে গোসল করে, আর কোথাও যায় না, আসলে খুবই ভালো লাগে, দেখতে খুবই সুন্দর লাগে। চীনা হাঁস এমনিতেই দেখতে খুবই সুন্দর। আর আমি একটা কড়াইতে, বড় একটা কড়াইতে ওদেরকে পানি দিয়ে দিই, যেখানে ওরা খুব সুন্দরভাবে সাঁতার কাটে এবং গোসল করে। সারাদিন আমার বাড়ির ভিতরেই থাকে, দেখতে খুবই ভালো লাগে যেটা।
তো আজকে আপনাদের সাথে সবই আমি শেয়ার করবো যে আমার বাড়িতে আর কি কি আছে। আপনারা সব পুরো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আসুন,
আমার বাড়িতে দেশি মুরগি আছে, অনেক দেশি মুরগি আছে, কিছু বাচ্চা আছে, অ্যাডাল্ট আছে, সো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
এগুলো হচ্ছে দেশি মুরগি, আমার বাড়ির একদম ডিমে তা দিয়ে ফোটানো হয়েছে আমার মুরগি দিয়ে। তো এই সাইজের মুরগি আছে হয় ছয় সাতটা। এগুলো একদম পিওর দেশি মুরগি। পারিবারিক চাহিদা এবং ডিমের চাহিদা মেটানোর জন্য আসলে নিজের শখ থেকে বাড়িতে কিছু মুরগি পালা। সবসময় পনেরো বিশটা মুরগি আমার বাড়িতে থাকে আর কি, ডিম পারে এগুলো দিই, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই হচ্ছে এগুলা মানে একবারে ফোটানোর। তো ছাদেও কিছু মুরগি আছে, সো ওটাও আপনাদেরকে দেখাবো, চলুন। সো গাইস, ওই যে একটু আগে যে মুরগির বাচ্চাগুলো দেখাইলাম, ওগুলো আসলে এই আমার ছাদে একটা রুম আছে, এখানে কিছু মুরগি আছে। আগে এই রুমে কবুতর পালতাম, সেখানে কিছু মুরগি আছে। এই মুরগি যে ডিমগুলো পারে এখান থেকে আর কি বাচ্চা ফুটে নিচে দেই। তো চলুন দেখি ছাদে। আসলে আমি পুরো ছাদটা এই পাশে জাল দিয়ে দিছি যাতে মুরগিগুলো না পড়ে যায়।
আর মুরগিগুলো সারাদিন এই ছাদেই থাকে, ওরা এখানে ঘোরাফেরা করে খুব মুক্ত পরিবেশে, ভালোই লাগে।
এই হচ্ছে আমার মুরগির ঘর, এখানে মুরগি থাকে। দেখি ডিম পারছে কিনা। আহ মুরগি আসলে আমার গাড়িতে গেস্ট আসলে যখনই আসে রাতা মুরগি একটা করে জবাই হয়, সব শেষ হয়ে যায়। এখন অল্প কিছু মুরগি আছে যেগুলা অ্যাডাল্ট, ডিম পারছে। সো দেখি আজকে কয়টা ডিম পারছে মুরগিগুলা। খাও। আহ দুইটা ডিম পাইছি। ওমা, এত ছোট ডিম মুরগির। আজকে খাবার হয়তো কম পড়ছে, মানে অনেক সময় হয় কি খাবার একটু যদি কম খায় বা ই হওয়ার কারণে ডিম পুরা পরিপূর্ণ হয় না, যার কারণে ছোট ডিম পারে। আর এই যে মাত্র দুইটা ডিম পাইছি, আরো মনে হয় হয়তো এগারোটা বারোটার দিকে কয়েকটা নেওয়া হয়েছে। প্রতিদিন চার পাঁচটা ডিম পাই আমার মুরগিতে পারে। আর আগে এক সময় এই ছাদে আমার প্রচুর কবুতর ছিল,
ছাদ পুরো ছেয়ে যেত, আমার ছাদে আকাশে ছেয়ে যেত কবুতর ছাড়লে, প্রায় একশো দেড়শো কবুতর ছিল, প্রচুর বাচ্চা দিত। আর এখানে খুবই এক্সপেন্সিভ কবুতর ছিল, বিদেশি, দেশি, সিরাজি, রেসার অনেক কবুতর ছিল, যেগুলো ছাড়লে আমার ছাদ পুরো ছেয়ে যেত। এখন সেগুলো নাই, আসলে কবুতর আগের মতো সময় দিতে পারছি না, এই জন্য কবুতর কমিয়ে দিয়েছি, মাত্র দুই তিন জোড়া দেশি।
কয়েক জোড়া কবুতর আছে, আমি দেখি এর ভিতরে বাচ্চা ফুটছে। এই হচ্ছে কবুতরের বাচ্চা, একদম এক সপ্তাহ হয়েছে মনে হয়, এক সপ্তাহ। দেখেন ওর মা ওকে প্রচুর পরিমাণে খাওয়ায় সারাদিনই, পেট ভরা একদম। হ্যাঁ, বাংলা কবুতরের বাচ্চা, দেখতে খুবই কিউট লাগতেছে। রেখে দিই। আর এর নিচে আরেক জোড়া আছে, এইটার হয়তো বা দেখি। এই মারিস না, দেখছে বাপরে, ধরা যায় না, খুবই অ্যাগ্রেসিভ। ওর বাচ্চা আসলে নিয়ে আসছে এই জন্য। এ হচ্ছে ওর একটা বেবি ফুটছে এবার, এটাও এক সপ্তাহ।
সাত দিনের একটা বাচ্চা, কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন ও কি পরিমাণ মানে আহ আমাকে মনে হয় যে কামড়ে খেয়ে ফেলবে। ওর আসলে ডিম আছে তো, এই যে নিচে ডিম আছে, ডিম আছে, যার কারণে ও ভাবতেছে যে ডিম আমি নিয়ে যাব। আর এটা হচ্ছে সাদা কবুতর, আমার খুব পছন্দের একটা কবুতর। এইবার প্রথমবারই মনে হয় ও ডিম পারলো। এই হচ্ছে মুরগিগুলা
ছাদে চল্লিশ পঞ্চাশটা মুরগি ছিল, অনেক মুরগি। মুরগি এখন প্রায় শেষ, নেই বললেই চলে।
হ্যাঁ আস্তে, এই এইখানে
আর ওরা এভাবেই ছাদে খুব মুক্ত আকাশে ঘুরে বেড়ায়। আসলে ছাদে খুব একটা আসে না তো, ওদের সাথে পরিচিত না, তাই ওরা একটু ভয় পাইতেছে।
ওদিক দিয়ে বাগা।
সো গাইস, আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বলবেন, তাহলে আমি প্রতিদিন আপডেট আপনাদেরকে দেবো ইনশাল্লাহ।